আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে একটি খবর হচ্ছে, সৌদি রাষ্ট্রপ্রধান অর্থাৎ প্রিন্স মোহাম্মদ বিন সালমান, উনি আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুসকে দাওয়াত দিয়েছেন। তো সম্ভবত জাতিসংঘের অধিবেশনের পরে আসার পথে হয়তো সৌদি প্রিন্সের সাথে সাক্ষাতে বসবে দুই নেতা। তো আপনারা জানেন, সম্প্রতি পাকিস্তান এবং সৌদি আরব একটা প্রতিরক্ষা চুক্তি হয়েছে। এই চুক্তির মাধ্যমে দুই দেশ, এক দেশ আরেক দেশের প্রতিরক্ষা সহযোগিতা এবং এমনকি এটা ন্যাটোর মতো, এক দেশ আক্রান্ত হলে অন্য দেশ তার দেশে আক্রান্ত হিসেবে মনে করবে। তো সম্ভবত পাকিস্তানেরও একটি ইচ্ছা যে বাংলাদেশও তাদের এই জোটে অংশীদার হওয়া, কারণ এই জোট সবেমাত্র শুরু হয়েছে, অনেক দেরিতে হলেও এই মুসলিম বিশ্বের একটি জোট হওয়া প্রয়োজন, ইসলামিক জোট ন্যাটোর মতো করে। এই জোটে আগামীতে সংযুক্ত আরব আমিরাত, কাতার, কুয়েত, বাহরাইন, ওমান এই দেশগুলো যোগদান দেওয়ার সম্ভাবনা আছে। তো তাদের সেনাবাহিনী নাই, থাকলেও এত আমাদের বাংলাদেশ বা পাকিস্তানের মতো এত স্ট্রং না। তো এরই প্রেক্ষিতে মনে হচ্ছে সৌদি রাষ্ট্রপ্রধান তাদের খেয়াল যে বাংলাদেশও এই প্রতিরক্ষা জোটে যেন অংশীদার হয়। বাংলাদেশ ভৌগোলিক দিক দিয়ে এমন অবস্থানে যে বাংলাদেশের আশেপাশে কোনো মুসলিম দেশ নেই যে আমাদেরকে সহযোগিতা করবে। আমাদের পার্শ্ববর্তী দুইটা দেশেই বড় ভাই বা শত্রু ভাবাপন্ন দুইটা দেশ, একটা মায়ানমার আর একটা হচ্ছে ভারত। তো আমাদের একটা জোটে থাকা প্রয়োজন। তো ইনশাআল্লাহ এই জোটে অংশগ্রহণ করার সম্ভাবনা আছে। ডক্টর ইউনুস সাহেব যখন সৌদি সরকারের যখন আমন্ত্রণে যাবেন, এরপরে পুরোপুরি নিউজ পাওয়া যাবে। কারণ মুসলিম বিশ্বের একমাত্র পারমাণবিক শক্তি দেশ হচ্ছে পাকিস্তান। আপনারা জানেন গত কয়েক মাস ধরে আন্তর্জাতিক অঙ্গনে ভারতের চাইতেও পাকিস্তানের ভ্যালু, গুরুত্ব অনেক বেড়ে গেছে। যেমন আমেরিকার ডোনাল্ড ট্রাম্পের কাছে, তেমনি মধ্যপ্রাচ্যের দেশগুলোর কাছে, এবং কি চীনের সাথে তো পাকিস্তানের সুসম্পর্ক আছেই। তো আমাদের একটা শক্তিশালী বন্ধুর প্রয়োজন। ভারত আমাদের সাথে কখনো বন্ধুর নাম হলেও বন্ধুর সুলভ কখনো আচরণ করে নাই, আমাদের সাথে বড় ভাই হিসেবে আচরণ করেছে, অর্থাৎ মণি বৃত্তের মতো এরকমই বড় ভাই হলেও ভালো ছিল। তো দেখা যাক।